আলাইকুম। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য, যারা সানরুফ অর্ডার করতে চান, 1 2 3 4 5, এখানে 5টা আছে, আরও মাল আসতেছে, গাড়িতে আছে, কন্টেনারে আছে। ইউজ পরিমাণ সানরুফ এনে স্টক করছি, ইঞ্জিন মাউন্টেন, গাড়ির কয়েল, আরও আছে অনেক মাল, এখানে অল্প কিছু আছে। তারপর হচ্ছে আপনার এই আরও গাড়ির যন্ত্রাংশ, এই পার্টস, আরও অনেক মাল আমরা আর কি নিজেরাই ইম্পোর্ট করতেছি। সানরুফ থেকে শুরু করে গাড়ির রিলেটেড যত ধরনের পার্টস আছে এখন নিজেরাই ইম্পোর্ট করে, মা অটোমোবাইল নিজেরাই ইম্পোর্ট করে বিক্রি করার চিন্তা করতেছে এবং বিক্রি করতেছে। কেননা কাস্টমার যেন দুইটা টাকা কমে আমাদের কাছ থেকে মাল লাগাইতে পারে। আমরা যখন একটা দোকান থেকে কিনে মাল লাগাই তখন একটা রেট পড়ে, আর আমরা যখন নিজেরা এখন সব এই আমদানি করতেছি এবং আনতেছি, সেক্ষেত্রে কাস্টমার আমাদের কাছ থেকে অনেক কমে মালটা আর কি নিতে পারবে, এতটুকু গ্যারান্টি দিতে পারি। এই যে এটা হচ্ছে সানরুফ, এটা ফুল ছাদ সহ সিলিং সহ আনা হয়েছে। হ্যাঁ, যারা ক্যামরি গাড়িতে সানরুফ করতে চান, ক্যামরি, এই যে সানরুফ ওনারা করতে পারেন। তারপর হচ্ছে এটা হচ্ছে এক্সিও ফিল্টারের ছাদ, এটাও সানরুফ। এই যে দেখাচ্ছি মালগুলি আজকে সকালে আর কি আমাদের এখানে আসছে। এই যে সানরুফ, ফুল ছাদ, সিলিং টিলিং সহ এক্সিও ফিল্টারে যারা আর কি করতে চান তারা অনায়াসে আমাদের কাছে এই আসতে পারেন। তারপর এই যে আরও আছে, আরও অনেক মাল আছে, আরও অনেক ইউজ পরিমাণ স্টক আছে। সানরুফ যারা করতে চান, অরিজিনাল রিকন্ডিশন সানরুফ, এগুলি অরিজিনাল, এগুলি আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে এবং আমরা কালার টালার করে তারপর আর কি ফিটিং করে দেবো ইনশাল্লাহ, কালার করে তারপর ফিটিং করে দেবো। এই যে একটা, এই যে যারা আর কি 40 48 কয়েল নিতে চান, এই যে আমরা কয়েল স্টক করেছি 40 48 100% রিকন্ডিশন। এখানে অল্প কিছু আছে আর কি মাল, আরও কন্টেনারে আছে, চিটাগাঙে আছে, কন্টেনারে আছে, যেটা শিপে আছে এখনও। আর 100% রিকন্ডিশন মাউন্টিংগুলি একদম দুবাই থেকে সরাসরি আনা, একদম সরাসরি আমরা দুবাই থেকে ইম্পোর্ট করতেছি, কোনো দালাল কিংবা কারোর মাধ্যমে আমরা নিজেরা আনতেছি না, নিজেরা দুবাই থেকে মাল একদম কালেক্ট করতে। এই যে দেখেন রিকন্ডিশন, 100% রিকন্ডিশন মাউন্টিং, এগুলি হচ্ছে গিয়ে এলিয়ন, প্রিমিয়া, এক্সিও, এই রিলেটেড যত গাড়ি আছে, এসকরোলা, এই যে 100% রিকন্ডিশন ইউজ পরিমাণ, এই যে সব 100% রিকন্ডিশন মাল, সব রিকন্ডিশন মাল, একদম ফ্রেশ। মানে এখানে নিপিল ঢুকানোর মতো কোনো সিস্টেম নাই কিংবা রিপেয়ারিং করা কোনো মাল নাই, এগুলি গ্যারান্টি সহকার বিক্রি করা হবে ইনশাল্লাহ। যদি কারো ইনজেক্টরও আনা হয়েছে, এখানে নাই।
আপনার এই নিশান এক্সট্রেল থেকে শুরু করে টয়োটার যত মাল আছে এগুলো আনা হয়েছে। তো যারা সানরুফ ইনস্টল করতে চান, আমরা এই সানরুফগুলি আমরা এই কাস্টমারকে একদম কমপ্লিট করে সিলিং টিলিং সহ একদম কালার সহ কমপ্লিট করে দিই। আমাদের এখান থেকে কমে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না। আর আমাদের পানি ঢুকার গ্যারান্টি, মানে সানরুফ দিয়ে পানি ঢুকে এরকম, এটা একটা প্রধান ইস্যু এবং প্রধান প্রশ্ন থাকে সবারই। পানি ঢুকার গ্যারান্টি আমাদের 20 বছরের, 20 বছরের ভিতরে পানি ঢুকলে আমরা সেটার জরিমানা দেব। মোটরের সার্ভিস পাবেন 1 বছরের ইনশাল্লাহ। এগুলি রিকন্ডিশন মাল, যদিও এগুলি 10-15 বছরের ডিস্টার্ব দেয় না যদি আপনি পরিষ্কার ঠিক মতো রাখেন। আর চায়না যে সানরুফগুলো ওগুলি আমরা এখন আর ইনস্টল করি না, যদি কাস্টমার চায় সেক্ষেত্রে আর কি ইনস্টল করে দেই, ওইটা এটা থেকে একটু দাম কম। আর এগুলি যারা ইনস্টল করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মা অটোমোবাইল, 47 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। এটা হচ্ছে 7 রাস্তা আকিজ সিএনজি পাম্পের পিছনে ঝিল রেস্তোরাঁ এবং আজমিরি হোটেলের পাশাপাশি। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলও আপনি ভিজিট করে আমাদের ভিডিওগুলো, সানরুফ আমরা কীভাবে ইনস্টল করে এগুলো আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। এই বলে শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।